কলরবের শিল্পীরা এখন একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন।
হ্যালো হ্যালো হ্যালো, মনিটরগুলো একটু বাড়িয়ে দিন, মনিটরগুলো একটু বাড়িয়ে দিন। হ্যালো হ্যালো হ্যালো, এই মেইনটা মনিটর একটু বাড়িয়ে দিন, মনিটর। হ্যালো হ্যালো,
সাইডে নিলে ভালো হয়।
এটা মনিটরটা বাড়িয়ে দিন, মনিটর।
ভাই ক্যামেরা লাইট দেখা যায় না, আমরা বড় কার এরা।
আয় মুজাহিদ আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। আয় মুজাহিদ আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। আল কোরআনের বিপ্লবী সুর, কণ্ঠে নবীর বাজলো মধুর। আল কোরআনের বিপ্লবী সুর, কণ্ঠে নবীর বাজলো মধুর। খোদার দেয়া সেই সে বাণী এই জীবনে পালতে যে চায়। আয় মুজাহিদ আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। আয় মুজাহিদ আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের ভালো, ছেড়ে যাওয়াই ভালো, এ মরাই ভালো, এ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানে যে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার
সেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজানাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজানাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। দেশ বাঁচাতে দিল বাঁচাতে, দেশ বাঁচাতে দিল বাঁচাতে সদা সদাই থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখালি জয়। এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখালি জয়। তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখালি জয়। তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। আমরা তোমার বুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি, সকল আয়োজন তুমি কবুল করে দাও আল্লাহ। আমাদের আন্দোলনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সমাবেশকে কবুল করে নাও। নাই সামর্থ্য নাই গো পুঁজি, তাই তো তোমার মদত খুঁজি। নাই সামর্থ্য নাই গো পুঁজি, তাই তো তোমার মদত খুঁজি। তোমার মদত দিয়ে মোদের হৃদয়টাকে পূর্ণ করে দাও। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের আন্দোলনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সমাবেশকে কবুল করে নাও আল্লাহ, আমাদের আন্দোলনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সমাবেশকে কবুল করে নাও।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সকল সংগঠনের নতুন এবং পুরাতন সদস্যদের অনলাইন।